কখনো ভাবতে পারিনি আমার এবারের পুজোটা শুরু হতে না হতে শেষ হয়ে যাবে। তো সেদিনকে আমি, সৌরভ আর সৌরভের বোন তিনজনে মিলে রেডি হয়ে ডিসাইড করি একটু ঠাকুর দেখতে যাব। আর সেই প্ল্যান অনুযায়ী আমরা বেরিয়েও পড়েছিলাম। চলে গিয়েছিলাম আমাদের বাড়ির পাশে, মানে হাওড়ার কিছু ঠাকুরগুলো দেখতে, যেগুলো পুজোর আগেই ওপেন হয়ে গিয়েছিল। আর একটা ঠাকুর দেখতে না দেখতেই আমার জুতোটা ছিঁড়ে যায়। সেই ছেঁড়া জুতো নিয়ে আমাকে ছুটতে হয় পুরো অপোজিট একটা রাস্তায়। মানে এই জুতোটা কিনেছি হয়তো এক মাস হয়েছে, তার মধ্যেই আমার জুতোটা ছিঁড়ে গেল। সেই কারণে ইচ্ছে না থাকা সত্ত্বেও আমাকে একটা নতুন জুতো কিনতে হয়। তো আমি চলে গিয়েছিলাম জুডিওতে, বাট ওখানে না আমার সাইজের ভালো কোনো কালেকশনই ছিল না। জাস্ট আমার কাছে এই তিনটে অপশন ছিল, তার মধ্যে আমি লাস্টের হিলটাকেই চুজ করি। আর আমি যতক্ষণে জুতো সিলেক্ট করছিলাম ততক্ষণে সৌরভ দেখো ট্রায়াল রুমে গিয়ে এতগুলো জামা ট্রাই করে কিনেও নেয়। জুডিও থেকে বেরিয়েই আমি আমার নতুন জুতোটাকে পরে ফেলি। আর আমাদের এই শপিং করতে করতে 2 ঘন্টা যে কি করে আমরা কাটিয়ে ফেলেছি সেটা আমরা বুঝতেই পারলাম না। প্রচুর জোরে খিদে পেয়েছিল, তাই চলে গিয়েছিলাম পানির রোল খেতে। আর এই সময় আমার ভাইও আমাদের সাথে জয়েন করে। আর গাইস, আজকে যেন আমরা শিবপুরের দিকে, মানে হাওড়ার শিবপুরের দিকে ঠাকুরগুলো দেখতে চলেছি। 8টার সময় রেডি হয়ে ঘর থেকে বেরিয়েছিলাম, আর ঠাকুর দেখতে যাচ্ছি এখন 11টা বেজে গিয়েছে। আর আমাদের এই হাওড়া এলাকার মধ্যেও কিন্তু দারুণ দারুণ ঠাকুর আর প্যান্ডেলও হয়। যেরকম দেখো এখানে থিম হয়েছিল 12 মাসে 13 পার্বণ। আমার তো এই প্যান্ডেলটা খুবই ভালো লেগেছিল। সব থেকে ভালো লেগেছিল এই জায়গাটা। 12 মাসে যত দেবদেবীর পুজো হয় সবার মূর্তি এর মধ্যে ছিল। আর দুর্গা মাকেও দেখো কত সুন্দর লাগছে। তারপরে চলে গিয়েছিলাম আরো একটা প্যান্ডেল দেখতে, যেখানে করেছিল বৃন্দাবনের প্রেম মন্দির। আমি তো বৃন্দাবন কখনো যাইনি, ভিডিওতেই দেখেছিলাম প্রেম মন্দিরটাকে। আর এই প্যান্ডেলটায় এসে না পুরো প্রেম মন্দিরটাকে রিয়েলি লাগছিল। আমি তো ভাবতেই পারিনি আমাদের হাওড়ার ভিতরেও এত দারুণ দারুণ প্যান্ডেল হয়েছে। বাই the way, জুতো ছিঁড়ে যাওয়ার কারণে আমাদের তো অনেকটাই লেট হয়ে গিয়েছিল, তাই আমাদের তাড়াতাড়ি বাড়ি ফিরে যেতে হতো। আর দেখো এখানে প্যান্ডেলের বাইরে জলও দিচ্ছিল, তাই আমি একটু গ্লাস নিয়ে জল খেয়ে নিই। আর এটাই ছিল আমাদের আজকের লাস্ট প্যান্ডেল হোপিং। শুরুটা খারাপ দিয়ে হলেও এন্ডিংটা কিন্তু আমাদের হ্যাপি হয়েছিল। তো চলো এই মিনি ব্লগটা এই পর্যন্তই রাখলাম, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো মিনি ব্লগে।